হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি প্রশান্ত ওরফে SP Mondal Vlogger, তোমাদের বন্ধু। গাংগুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম 25 বছর উপলক্ষে যে অনুষ্ঠানটি হচ্ছে তোমাদের খুব সুন্দর করে দেখাবো। তো কন্টিনিউ তোমরা আমার ভিডিওর সাথে থাকো, তাইলে তোমাদের ভালো করে দেখাবো। তো অনেকদিন ধরে ব্লগ ভিডিও নিয়ে আসছি না কিছু সমস্যার কারণে। তারপরে তোমাদের স্কুলটা খুব সুন্দর করে দেখাবো, কত সুন্দর সাজিয়েছে দেখতেই পাচ্ছ। স্কুলটা কত সুন্দর লাইটিং ঝকমকো করছে, তো দেখে তো ওয়াও ওয়াও লাগ। তারপরে বন্ধুরা তোমাদের খুব সুন্দর করে দেখাবো কালী মায়ের যে প্রতিমা বানিয়েছে সেটা তোমাদের খুব সুন্দর করে দেখাচ্ছি। সবাইকে ভালো রেখো মা, এটাই আশা করব। তো বন্ধুরা খুব সুন্দর করে দেখাবো তোমাদের কুমারী পূজা, আমার সাথে শেষ পর্যন্ত দেখো।
দিচ্ছি, ঢাকও বাজাচ্ছি। যেমন আমরা মন্দিরে মা জগদ্ধাত্রী, মা দুর্গা, মা কালীকে করে থাকি।
তো পিছনে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছ কতটা ভিড়, পিছনে দেখতে পাচ্ছ মহারাজরা বসে আছে। আমি তোমাদের খুব সুন্দর করে দেখাবো।
না, অর্ঘ্য, এই অর্ঘ্যটা নিয়ে প্রথমে আগে শুভগার হাতে দেবে, তারপর প্রত্যেককে একটু ফুল দিয়ে দেবে। আমরা এখানে যে 9 জন কুমারী রয়েছে তাদের প্রত্যেককে দেবী জ্ঞানে তাদের পুজো করছি। তাই আমরা
বন্ধুরা তোমাদের কুমারী মাদেরকে এক নজরে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো যে নয়টি মা খুব সুন্দর লাগছে। তো কন্টিনিউ পূজা চলছে, দেখতেই পাচ্ছ।
ইতি সমভিষিঞ্চন্তু ধর্ম কামার্থ সিদ্ধয়ে। ওম সিন্ধু ভৈরব সন্ন্যাধ্যায় ये নদা ভূমি সংস্থিতাঃ সর্বেষু মনুষ্য ভূত্বা ভিঙ্গারো স্নাপয়ন্তু তাম। ওম কুরুক্ষেত্র প্রয়াগাশ্চয় অক্ষয় বটসঙ্গক গোদাবরী
জয় মহামায় কি, ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব কি, সারদা মাই কি, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ জি কি জয়, সাধু।
সর্বান্বিতানি তীর্থানি ভিঙ্গারো স্নাপয়ন্তু তাম। ওম দক্ষকাদ্যাশ্চ ये নদা পাতালজলবাসিনা জগদ্ধাত্রী দেবতায় নমঃ। শুভদায় কৌমার্যৈ নমঃ। সকল কৌমার্যৈ নমঃ।
তো বন্ধুরা পুজো শেষের মুহূর্তের দৃশ্যটা দেখতে পাচ্ছ, সবাই মাদেরকে, নয়টি মাদেরকে খুব সুন্দর করে প্রণাম করছে।
মা কাত্যায়ন্যৈ নমঃ। মা কুষ্মাণ্ডায় নমঃ। মা চণ্ডঘণ্টায় নমঃ। মা ব্রহ্মচারিণ্যৈ নমঃ। মা শৈলপুত্র্যৈ নমঃ। মা সিদ্ধিদাত্র্যৈ নমঃ। মা কালরাত্র্যৈ নমঃ। মা জগদ্ধাত্রী দেবতায় নমঃ। মা কাত্যায়ন্যৈ নমঃ। মা কুষ্মাণ্ডায়
নমঃ মা চন্দ্রঘণ্টায় নমঃ।
তো বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করলাম। কেমন হলো গাঙ্গুরিয়া শ্রী সারদা তীর্থমের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। খুব শীঘ্রই নিউ ব্র্যান্ড নিউ ব্লগ ধামাকা নিয়ে আসবো। তো টাটা, বাই বাই।